আমি আসলে খুব বেশি ভালো করে অনেকরে চিনি না। আমার সাথে হামজার অ্যাকচুয়ালি আগের দিন রাত্রে, খেলার আগের দিন রাত্রেই এক জায়গায় আমরা বসে একটু গল্প করছিলাম। ফুটবল আর ক্রিকেট বাদে অন্যই গল্প করছিলাম আমরা। বাট I am sure ওদের high caliber players and I am sure ওরা অপরচুনিটি যখন পাবে বাংলাদেশের জন্য আরও ভালো কিছু করার, I am sure they going to do it. মানে আসলে এটা দুঃখজনক। আমি আসলে যেহেতু ফুটবল আমার প্রফেশন না, ভাই এটা টেকনিক্যাল সাইডটা ভাই ভালো বলতে পারবেন, বাট আমার জন্য was heart breaking as anybody else যারা মাঠে ছিল বা খেলা দেখেছে সবার জন্য। But I was also happy যে একটা সময় মনে হচ্ছিল যে একদম ওয়ান সাইডেড, ওখান থেকে 3-3 লেভেল করা অ্যান্ড then eventually হারা, there are also a lot of positive.
Same এখানে আবার হামজা এবং শামীম ইসলাম একটা রোল প্লে করছে।
আমি আসলে খুব বেশি ভালো করে অনেকরে চিনি না। আমার সাথে হামজার অ্যাকচুয়ালি আগের দিন রাত্রে, খেলার আগের দিন রাত্রেই এক জায়গায় আমরা বসে একটু গল্প করছিলাম। ফুটবল আর ক্রিকেট বাদে অন্যই গল্প করছিলাম আমরা। বাট I am sure ওদের high caliber players and I am sure ওরা অপরচুনিটি যখন পাবে বাংলাদেশের জন্য আরও ভালো কিছু করার, I am sure they going to do it. যে প্লেয়ারগুলো আছে, the quality they have, they will figure out a way যে এখানে কেমনে সাকসেস হতে হয়।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
না না, অবশ্যই আমার কাছে মনে হয় আপনি যদি খালি খেলার কথা চিন্তা করেন, ওয়াজ ভেরি গুড। অবশ্যই রেজাল্ট আমাদের ফরে ছিল না, বাট আমার কাছে সবসময় জিতা হারাচ্ছে যে জিনিসটা মোর ইম্পর্টেন্ট মনে হয় যে যে পরিমাণ বাংলাদেশের মানুষের ভালোবাসা পাচ্ছে ফুটবল, মাঠে যাচ্ছে, বাচ্চারা মাঠে যাচ্ছে, প্রত্যেকটা ফ্যামিলি যাচ্ছে খেলা দেখতে, বাংলাদেশকে সাপোর্ট করতে, that is very good. আমার কাছে মনে হয় that is more important. Result R technically কি ভালো না ভালো, আমার সাইডে এক্সপার্ট আছেন, উনি বলতে পারবেন। ক্রিকেট রিলেটেড কিছু হলে আমি আমার জন্য বলাটা সহজ, বাট আমার কাছে মনে হয়েছে রিগার্ডলেস অফ the result, আপনি অন্য সব কিছু যদি দেখেন, আল্লাহর রহমতে ওগুলা খুবই positive side, and I hope রেজাল্টও আমাদের ফরে আসা খুব তাড়াতাড়ি শুরু হবে। আমার কাছে মনে হয় যে এখন যদি আমাদের তিনটা ফরম্যাটের এই দলটা দেখেন, আমার মনে হয় যে এখন যে সেটস অফ প্লেয়ার্স আছে, এই সেটস অফ প্লেয়ার্স টি-20টা আমরা একটা ভালো শেপে আছি টি-20 ফরম্যাটটায়। I am sure এই যে প্লেয়ারগুলোই খেলতেছে, they all are capable players. বা মাঝে মাঝে অনেক সময় আপনার ক্যাপাবিলিটি অনেক বেশি থাকতে পারে, বাট your self রিয়েলাইজেশনটা is also very important, যে আপনি আসলে এই ফরম্যাটে কীভাবে খেলবেন বা এই ফরম্যাটে আপনি কীভাবে খেলবেন। They all are talented players. আমার কাছে মনে হয় যত তাড়াতাড়ি ওরা ফরম্যাটের হিসাবে খেলাটা বুঝার, যত তাড়াতাড়ি বুঝবে, তত তাড়াতাড়ি এই সাকসেসটা আসা শুরু হবে। আমার কাছে মনে হয় যে ওপেনার্সগুলো যারা আছেন, স্পেশালি odi ফরম্যাটে এমন একটা ফরম্যাট যেখানে আপনার টপ থ্রি থেকে রান আসাটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। অবশ্যই মিডল অর্ডার তো ইম্পর্টেন্ট। সো আমরা রিসেন্ট টাইমসে you are rightly mention যে আমরা odi ফরম্যাটে স্ট্রাগল করছি, যেটা নর্মালি আমাদের জন্য সবচেয়ে স্ট্রং পয়েন্ট ছিল। বাট I'm sure এটা they will find the ways. আমি ভাইয়ের কথা শুনছিলাম, যখন কোচ বলেন বা একটা ম্যানেজমেন্ট যখন ডিসকাস করে, ওই ডিসকাশনটা আসলে আমরা কেউ জানি না, বাইরের থেকে আমরাও জানি না, মিডিয়াও জানে না। তাদের একটা সেটস অফ প্ল্যান থাকে, এ কারণেই তাদেরকে ওখানে আনা। ওদেরকে ওই বিশ্বাসটাও আমাদের করতে হবে যে they will take us in the right way.